আজকের এই ভিডিওটা অনেক বেশি রিকোয়েস্টের, আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন শর্মিলা এবং আলম হাসানের এই ভিডিওটি একসাথে, তো সেই জন্যই আজকের ভিডিওটি ছোট্ট করে নিয়ে আসলাম এবং আপনাদের কিছু প্রশ্নের মতামত দিতে আসলাম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে শর্মিলা এবং আলম হাসানের মধ্যে এখনও কোনো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে কিনা, বা আলম হাসান কিন্তু একটা স্টুডিওতে, মানে আর যে নীরবের একটা স্টুডিওতে বলেছিল যে যেহেতু ডিভোর্সের পর একটা ইসলামিক মোতাবেক নিয়ম থাকে যে 3 মাস পর আবার বিয়ে করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু তাদের ডিভোর্সের কিন্তু এখনও যেহেতু 3 মাস হয়নি, এবং আলম হাসান এটাও বলেছে যে 3 মাস পর আপনারা কোনো এক শুক্রবারেই আপনারা আবার আমার ঘরে নতুন বউ দেখতে পাবেন। তো সেটাকে ইঙ্গিত করেও কিন্তু শর্মিলা অনেক কথা বলেছে এবং আলম হাসানের সাথে একটি মেয়ের ভিডিও তুমুল ভাইরাল হয়েছে এবং সেই ভিডিও দেখেও কিন্তু শর্মিলা প্রায় আল্লাহর কাছে দোয়াই করেছে কেঁদে কেঁদে। তো সেটা নিয়েও কিন্তু আলম হাসান ক্লিয়ার করেছে, সেই মেয়েকে আলম হাসানের বাসায় এনেছে এবং সেই মেয়ের হাজব্যান্ড আছে এটাও প্রমাণ করেছে। তবে শর্মিলা মৌ নামের পেজটি যে মেয়ে পরিচালনা করে সেই মেয়ে জানিয়েছে যে আদৌ শর্মিলার কোনো সিস্ট নেই, মূলত আলম হাসানের অত্যাচারের কারণে শর্মিলার পেটের বাচ্চাটি নষ্ট হয়। তবে সেক্ষেত্রে আলম হাসান একটি হিসাব দেখিয়েছে, যেখানে দেখা গেছে যে শর্মিলাকে নিয়ে আলম হাসান বলেছে যে শর্মিলাকে 8 মাসের সংসার জীবনে 3 লাখ টাকা কাবিনের দিয়েছে, প্লাস আরও 4 লাখ টাকা তার পিছনে খরচ হয়েছে, মোট খরচ হয়েছে তার পিছনে এই 7 মাসে 7 লাখ টাকা। তবে এই আলম হাসান হিসাবটা দেখানোর পর শর্মিলা বলেছে এই 7 মাসে যদি সে আমার পিছনে 7 লাখ টাকা খরচ করে তাহলে সে আমাকে দিয়ে ভিডিও করিয়ে ইনকাম করেছে 70 লাখ টাকা। আর এরকমটাই শোনা গেছে সোশ্যাল মিডিয়াতে। তবে কারটা কতটুকু সত্য এটা এখনও অজানা। তবে আলম হাসান আর যে নীরবের স্টুডিওতে স্বীকার করেছে যে তার মান্থলি ইনকাম 10 লাখের উপরে সে যদি চায়। আর শর্মিলাও হয়তোবা আলম হাসানের মতোই হতে চেয়েছিল, যার কারণে আলম হাসান সেটা মেনে নিতে পারেনি এবং আলম হাসান চেয়েছিল শর্মিলা যেন তার ঘরের মধ্যেই তার আয়ত্তে থাকে, কিন্তু শর্মিলা সেটা চায়নি। শর্মিলা নিজে নিজের আয়ত্ত গঠন করতে চেয়েছিল, যার কারণে মূলত তাদের মধ্যে বিবাদটা তৈরি হয়। মূল কাহিনীটাই এটা। তবে তারপরে হচ্ছে তাদের সংসারটা মূলত একেবারের জন্য ভেঙে যায় এবং শর্মিলা তার মতো করে জীবনযাপন করে এবং আলম হাসান তার মতো করে লাইফ হিট করছে। তবে তারপরও যেন তাদের মধ্যে তর্ক বিতর্কের কোনো কমতি নেই। আজ সে তাকে নিয়ে পোস্ট করছে তো কাল সে তাকে নিয়ে পোস্ট করছে, এরকম তর্ক বিতর্ক যেন চলতেই থাকছে।